হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি, আর যে গাড়িগুলো আমদানি করি সেটা হলো অরিজিনাল সান্দি কোম্পানি এবং অরিজিনাল ইউন্দি কোম্পানি ডয়েডো গাড়িগুলো। তো আজকে আপনাদেরকে আমাদের শোরুমটা দেখাবো, আপনাদের আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা জানেন আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি আছে। বিভিন্ন মডেলের গাড়ি বলতে সান্দি এবং স্টার ডোয়েডো সব ধরনের গাড়ি আমাদের কাছে অরিজিনাল গাড়ি আছে। সান্দি কোম্পানির আমাদের কাছে প্রায় ছয় সাতটা ব্র্যান্ড আছে। আপনারা জানেন বুরাক নর্মাল, বুরাক বাউসিট যেটা মধ্যে সিটটা চেঞ্জ করা যায়, তার মধ্যে আছে বুরাক সুপার যেটা পিছনে মোটর, অরিজিনাল লেটেস্ট মডেলের গাড়ি। ইহাছাড়া আছে মিনি বুরাক, মিনি স্পার, আরও মিশুক বা সান্দি কোম্পানির প্রায় ছয় সাতটা মডেল আমাদের কাছে আছে। সেম আমাদের কাছে স্টার ডোয়েডো সেম এই ধরনের মডেলগুলো আমাদের কাছে আছে। অর্থাৎ একই জায়গায় আসলে আপনারা দুইটা চায়নার মধ্যে সর্বশ্রেষ্ঠ কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না এই গাড়িগুলো আমাদের একসাথে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইয়াছাড়াও আমাদের কাছে অরিজিনাল সান্দির রিক্সা এবং মিশুক এই গাড়িগুলো বুরাক ফাস্টের আছে। তো আপনাদেরকে আমরা বলে দিতে চাই, একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ আমাদের শোরুমে আপনারা সবসময় অরিজিনাল জিনিসগুলো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সান্দি গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জিনিস অনেক উন্নত মানের গাড়ি। আমরা এখানে সারিবদ্ধভাবে শোরুমে এখানে রাখার চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর আমাদের শোরুমটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমাদের কাছে কি কি ব্র্যান্ডের গাড়িগুলো আছে। এটাও সান্দি কোম্পানির দেখতে পাচ্ছেন মিনি বুরাক গাড়ি, মিনি বুরাক অরিজিনাল মিনি বুরাক গাড়িগুলো আমাদের কাছে আছে। তো যা হোক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের কাছে যে যে মডেলের গাড়িগুলো আছে। আমাদের কাছে স্টিল ছাদ যে ব্র্যান্ডের গাড়িগুলো, সেই ব্র্যান্ডের গাড়িগুলো আমাদের কাছে মোটামুটি শেষ পর্যায়ে গাড়ি। যে গাড়িটা দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের গাড়ি, আমাদের সামনে আবার গাড়ি আসবে। তো প্রত্যেকটা মডেলের গাড়ি কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন স্টার ডোয়েডো গাড়িগুলা, এই যে স্টার ডোয়েডো এই গাড়িগুলো, এটা হলো মিনি এইচ পাওয়ার গাড়ি, মিনি এইচ পাওয়ার গাড়ি, এটা হলো স্টার ডোয়েডো মিনি এইচ পাওয়ার গাড়ি। এই গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা চার ব্যাটারি গাড়ি। এই চার ব্যাটারি গাড়িগুলো আপনারা সরাসরি আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, সরাসরি আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পাবেন। একমাত্র অরিজিনাল গাড়িগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমরা বিক্রি করেছি একটা ঢাকা যাবে, ঢাকা দোহার যাবে এই গাড়িটা, আপনার আমাদের গাড়িটা যাবে। আপনারা জানেন সরাসরি আমাদের গাড়িগুলো কিভাবে দূর দূরান্তে যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে। আমাদের এই গাড়িটা এটা সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। এই বাউসিট গাড়িটা আমরা এই মুহূর্তে বিক্রি করলাম। গাড়ি তো আমি রেডি হয়ে গেছে। তো ভাইয়া আমাদের বিগত আগে অনেকগুলো ভিডিও দেখেছে, তো উনি আমাদের কাছ থেকে ঢাকা দোহার থেকে, দোহার না ভাই, ঢাকা দোহার থেকে উনি চলে আসছে নবাবগঞ্জ।
দোহার ঢাকা, ঢাকার নাম।
তো সেই হিসাবে আমি ভাইদেরকে এই অরিজিনাল গাড়িটা দিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করবো, ভাইকে একটু বলবো ভাই কিভাবে আমাদের কাছে আসলো এবং আমরা এই গাড়িটা দিলাম। তো বন্ধু বন্ধুরা আপনারা একটু শেয়ার করবো। জি ভাই বল।
আসসালামু আলাইকুম, আমি আসছি দোহার নবাবগঞ্জ ঢাকা থেকে। আমি ভাইয়ের ভিডিও অনেক দেখি, এই কারণে আপনি এখানে অরিজিনাল গাড়ি পাওয়া যায়, এই কারণে আমার এই জায়গায় আসা। আমি ভাইয়ের কাছে, ভাইয়ের কথা অনেক ভালো, পছন্দ, সবারই পছন্দ হবে, আপনারা সবাই এখানে আসবেন।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই আসছে, আমরা চেষ্টা করছি বাইকে যতটুকু সহযোগিতা করা যায় ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি। বাইক কি গাড়িটা ঠিক আছে না অরিজিনাল তো নাকি?
আলহামদুলিল্লাহ।
আর অন্যান্য গাড়িগুলো তো দেখছেন আমাদের শোরুমে, তাই না? আমরা কোনো বাংলা গাড়ি বিক্রি করি না, আমরা কথা যেমন বলি কাজও ঠিক রাখার চেষ্টা করি। এই গাড়িটার প্রাইস ছিল দুই লক্ষ ষাট হাজার টাকা, এটা বারো সিটের গাড়ি। তো আপনারা যারা এই গাড়িটা নিতে চান চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। অল্প কয়েকটা গাড়ি আছে আমাদের কাছে, তো এই গাড়িটা আমাদের কাছে শেষ হয়ে যাবে, আবার আসতে হতে একটু লেট হবে। তো আমি আশা করবো আপনারা তাড়াতাড়ি চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আরো বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এক জায়গায় আসলে ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব। বন্ধুরা আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।